হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। দেখো বাচ্চারা কি সুন্দর কবাডি খেলছে। কি করব, আমাদের তো মাঠ নেই, তাই আমাদের রাস্তায় খেলতে হচ্ছে। তা তোমরা কেমন আছো? ভালো আছো? আমরা মস্তিতেই আছি। এসো না, কি হয়েছে? দেখো কিভাবে ধরেছে কবাডি খেলা।
আমার পা ঘষে নিয়ে চলে গেছে।
কি হয়েছে তোমার সোনা? কি খেলছো? হ্যাঁ সোনা, দেখো সোনা খেলার জন্য আর কথা বলতে পারছে না। কিভাবে দেখেছো, আমাদের মাঠ নেই তাও পিছিয়ে নেই, ওরা কবাডি খেলেই যাবে।
এবার আমি যাবো, এবার আমি যাবো।
হ্যাঁ সোনা, কিছু বল।
হ্যাঁ।
ই মা, দেখো দেখো, দেখেছো কি চেঁচামেচি করছে, একটু দেখো। এই দেখো সোনা কবাডি খেলছে, ধরেছে। সোনাকে সবাই মিলে টানা হিজড়া করছে আর ও হাঁপসে গেছে। দেখো একটু বন্ধুরা, দেখেছো? দেখো লাইক করতে বলছে। তোমরা সবাই একটা একটা করে লাইক করে দাও সোনার চ্যানেলে। হ্যাঁ এই তো দেখেছো, দেখো ওই দেখো একটা মেয়ের কষ্ট হয়ে গেছে, গাছে উঠে পড়েছে। সবার কষ্ট হয়ে গেছে।
কি আছে? আরে।